জয়গুরু, প্রণাম। আজ 51তম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। সুশীলদা বললেন, জয়পুর, কাশ্মীর ইত্যাদি রাজ্যে বহু সুন্দর সুন্দর প্রাচীন গ্রন্থাদি আছে, সেগুলি এখনো ছাপা হয়নি। জার্মানি ও আমেরিকা থেকে কত পণ্ডিত লোক ওখানে গিয়ে সেগুলি দেখে নেবার চেষ্টা করেছেন, কিন্তু রাজ্য সরকার অনুমতি দেয়নি। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমরা যে কতখানি উন্নত ছিলাম তা ভৃগুর এই একটা ব্যাপার থেকেই বোঝা যায়। আমরা যতখানি উঠেছিলাম ওরা এখনো সেই স্তরে পৌঁছয়নি। ধাতুর রূপান্তর সম্বন্ধে সুশীলদা আলোচনা করছিলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, প্রিন্সিপাল অর্থাৎ নিয়মটা ভালোভাবে না জানলে ট্যাকেল করা বা পরিচালনা করা মুশকিল। তারপর পুনর্জন্ম সম্বন্ধে কথা উঠল। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমার মনে হয় মানুষ যে দশায় মারা যায় সেই দশাতেই অর্থাৎ সেই গোচর ফলে জন্মে। একজনের জন্মলগ্ন থেকে সেইটে উল্টিয়ে তার পূর্ব জন্ম জানা যেতে পারে। কোন জায়গা থেকে উল্টাতে হবে সেটা ঠিকভাবে বুঝতে হবে। গোপাল একবার আমাকে বলেছিল, আপনারটা উল্টিয়ে রামকৃষ্ণদেবের জীবন হয়, সেটার পিছনে বুদ্ধদেবকেও পাওয়া যায়। আমি তখন ওকে বারণ করলাম, বললাম এমন কথা বলতে নেই। ফলকথা লগ্নটা যেন সূর্যের মতো ওঠে, একই স্থানে অবিকল একই লগ্নে দুই ব্যক্তি জন্মগ্রহণ করতে পারে না। সুশীলদা শ্রী শ্রী ঠাকুরকে জানালেন যে এক ভদ্রলোক মারা যাওয়ার পর তার বন্ধু ও বন্ধুপত্নী তার বিষয়ে আলোচনা ও চিন্তা করতে করতে পরস্পর মিলিত হন এবং সেই রাত্রেই উক্ত বন্ধু পত্নীর গর্ভে তিনি স্থান লাভ করেন। পরজন্মে তিনি জাতিস্বর হওয়ার দরুন এটা পরীক্ষিত হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা হওয়াই সম্ভব। এই জন্যই শাস্ত্রে আছে, স্বামী স্ত্রী যেখানে নির্জনে থাকে সেখানে যেন অন্য রকমের সাড়া না থাকে, তাতে একটা সোল ইন হওয়ার অর্থাৎ আত্মা গর্ভে স্থান লাভ করার পক্ষে ব্যাঘাত হতে পারে। আর স্বামী স্ত্রী যেখানে নিভৃতে একত্রে শুয়ে থাকে সেখানে অন্য কারো যাওয়া নাকি পাপ। এইসব কথার পর কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বিরুদ্ধ পারিপার্শ্বিকের অত্যাচার সম্বন্ধে নানা কথা বললেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি আমায় উজাড় করে মানুষের জন্য করেছি, আর মানুষও উজাড় করে আমাকে অত্যাচার করেছে। আমি তখন মাসে 3000 টাকা বাইরে দিই, অথচ মা আমার কাছে 300 টাকা করে মাসে চেয়েছিলেন। আমি তা মাকে দিতে পারিনি। এ আমার কম দুঃখ নয়। অভাবের তাড়নায় মা শেষটা আপনাদের কাছে হাত পাততে বাধ্য হতেন, আর আমি যাদের দিয়েছি তারা সেটা দান বলে ভাবেনি, দাবি বলে ধরে নিয়েছে।
লিখে দেওয়ার কথাই সবাই চটে যেত, রাগ করত। আমি কিছু বলতাম না, আমার কাজ আমি করে যেতাম। আমার ওতে কিছু স্বার্থও ছিল না, কিন্তু লিখে না দেওয়াই আজ এই অবস্থা দাঁড়িয়েছে। আমার কাছ থেকে নিয়ে থুয়ে আজ আমার উপর যারা অকথ্য অত্যাচার করছে, তাতে যদি তাদের খানিকটা ভালো হতো তাও খানিকটা সান্ত্বনা ছিল, কিন্তু এতে করে তারা নিজের ক্ষতি করছে সবচাইতে বেশি, সেই আমার মস্ত আফসোস। শেষটা আমার কথা শুনতো না, আমি কিছু বলতেও পারতাম না। সেবার উৎসবে দুই ধামা সোনা জোগাড় করেছিল। আমি বললাম মোটর দামের জন্য 400 টাকা দিতে, তাও দিল না। কেষ্টদাস একজনের কাছ থেকে অপমানিত হয়ে আমার কাছে এসে যখন পড়ল, আমি বললাম তুই এইভাবে এইভাবে চল, দেখবি ব্রাহ্মণরাও তোকে ভক্তি করবে। আমার কথা মতো চলে সত্যি সত্যি তাই হলো। কেষ্টদা একদিন ওকে প্রণাম করতে গেলে ও ছুটে পালালো। আরো কত কি হলো, শেষটা সহ্য করতে পারলে না, মাথা বিগড়ে গেল। আরো কয়েকজন ওই সঙ্গে গিয়ে জুটল। প্রফুল্ল বললেন, ঠাকুরের টাকা মানে পাবলিক মানি, অর্থাৎ সাধারণের টাকা, এই ধরনের একটা ধু উঠেছে। তাতে আমি সেদিন একজনকে ধমক দিয়ে বললাম, আমার ঠাকুরের টাকা যদি পাবলিক মানি হয়, অর্থাৎ সাধারণের টাকা হয়, তবে উকিল, মোক্তার, ডাক্তার, প্রফেসর কার টাকা পাবলিক মানি নয়, অর্থাৎ সাধারণের টাকা নয়? এরা প্রত্যেকেই সেবা বিক্রি করে টাকা নেন। আমার ঠাকুর ভালোবাসার টানে প্রত্যাশা রহিত হয়ে প্রাণপণে মানুষের সেবা করে যাচ্ছেন সর্বতভাবে। তার সে ভালোবাসায় নিরন্ধ্র সেবার মূল্য দেওয়া যায় না, তবু মানুষ তাকে ভালোবাসে। প্রাণের টানে যৎকিঞ্চিত অর্ঘ্য দিয়ে ধন্য হতে চাই, আত্মপ্রসাদ লাভ করতে চাই, তাই তার এই অর্ঘ্য, তাই তারই প্রাপ্তি। নিজের চরিত্র যোগ্যতা বলে এই যে সাত্ত্বিক অর্জন, তা হলো কিনা পাবলিক মানি, অর্থাৎ সাধারণের টাকা। আর দুনিয়ায় প্রত্যেকের উপার্জন হলো নিজস্ব। এই কথা শুনে সে একেবারে চুপ। শ্রী শ্রী ঠাকুর বললেন, আমি বুঝি, আমি আমার যা কিছু নিয়ে পরম পিতার প্রপার্টি অর্থাৎ সম্পদ, এবং প্রত্যেকেই তাই। পূর্ব কথা সূত্র ধরেই শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বললেন, এমন লোকের কথাও আমি জানি যে আমাকে বিষ খাওয়াতে পারলে খুশি হয়। আমি ভাবি কি আর করব, গোপাল, দুর্গাচরণ এরা তো গেছেই, না হয় আমিও যাব, কিন্তু পরম পিতার দয়ায় তার কাজ চলতেই থাকবে। এইসব বলছেন। এরই মাঝে গ্রামের এক মুসলমান ভাই খুব সুন্দর একটি প্রজাপতি ধরে এনে ঠাকুরকে দেখিয়ে বলল, এটা আমার গায়ে পড়েছে। শ্রী শ্রী ঠাকুর বললেন, বাহ, বেশ চমৎকার তো, খুব ভালো, গায়ে পড়া সৌভাগ্যের লক্ষণ, তোর ভালো হবে, নিয়ে যা, রেখে দেগা, মারিস না কিন্তু। সে প্রজাপতিটা নিয়ে খুশি মনে চলে গেল।
তখন তখনই গান করতে করতে এক ফকির এলো। শ্রী শ্রী ঠাকুর তাকে দেখেই তার ভাষায় বলে উঠলেন, কাল কনে গেছিল, সময় মতো আসতে হয়, তুমি সুবিধা মতো আসতে ভুলে যাও। সে ওতেই মহা খুশি, পরে আসবে বলে তখনকার মতো বিদেয় নিল। বিকালে শ্রী শ্রী ঠাকুর মাতৃমন্দিরের পিছনে বাবলাতলায় বেঞ্চে বসে আছেন সুতৃপ্ত ভঙ্গিতে। অনেকেই উপস্থিত আছেন। জ্যোতিষদা আরেকটি দাদার সুবিধাবাদী স্বভাবের কথা বলছিলেন। শ্রী শ্রী ঠাকুর তাতে বললেন, যার কাছ থেকে সেবা নিয়ে বেঁচে আছি তার সুবিধার চাইতে নিজের সুবিধাকে বড় করে দেখাই দারিদ্র ব্যাধির লক্ষণ। যে এরকম করে তার ধারণা যতই বড় হোক না কেন সে দারিদ্র ব্যাধিগ্রস্ত নিশ্চয়ই। বীরেন্দা বললেন, আমি দিন 15 আগে চিঠি লিখেছিলাম, ইদানিং বড় অশান্তিতে আছি, আজ এসেছি, কাল সকালে আবার যেতে হবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, অশান্তিতে মনটা উতলা হতে দিতে নেই, মনকে একটু আলাদা রেখে সাক্ষী স্বরূপ দেখে যেতে হয়। বেঞ্চের পিছন দিকে যে কাঠটাতে হেলান দিয়ে শ্রী শ্রী ঠাকুর বসেছিলেন সেটাকে দেখিয়ে বললেন, এটাকে যদি টেনে তুলতে চাই এটার উপরে ভর দিয়ে থেকে তা পারা যাবে না, উঠে দাঁড়িয়ে করতে হবে। তাই কিছুকে বশে আনতে গেলে তার ঊর্ধ্বে থাকতে হয়। তারপর কাজল ভাইয়ের সম্বন্ধে কথা উঠল। কাজল পট করে হেসে ফেলে মানুষকে সহজে আপনার করে নিতে পারে। শ্রী শ্রী ঠাকুর বললেন, এই আপনার করে নেবার ক্ষমতা বামুনাই ক্ষমতা। রাত্রে শ্রী শ্রী ঠাকুর বাইরে চৌকিতে শুয়ে আছেন। কতিপয় দাদা ও মায়েরা উপস্থিত। দূরে আলোর কাছে একটা কুকুর ফড়িং ধরছিল। আবার ফড়িংগুলি যখন তার গায়ে এসে লাগছিল সে চমকে লাফিয়ে উঠছিল। কেউই তা লক্ষ্য করেনি, কিন্তু তা শ্রী শ্রী ঠাকুরের চোখ এড়ায়নি। তিনি দূর থেকে দেখেছেন আর একটু একটু করে হাসছেন। হঠাৎ বললেন, দেখ ব্যাপার, কুকুরটা পোকা ধরতে যাচ্ছে, অথচ পোকা গায়ে পড়লে কেমন করছে। তারপর শ্রী শ্রী ঠাকুরের রহস্য উচ্ছলে সহস্র বদনে গল্প করতে লাগলেন। একবার একদল বেড়াল প্যারির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। সেগুলি রোজ ওর বিছানায় মুতে রেখে দিত। প্যারি কসম দিত, ওরা আবার তখন দল ভারী করে আসতো। ওর জীবন একেবারে দুঃখময় করে দিয়েছিল। প্রফুল্ল বললেন, ওরাও তো পারিপার্শ্বিক, এই পারিপার্শ্বিককে পরিপোষণ করে তোলার জন্যই বুঝি ভূত বলি দেওয়ার ব্যবস্থা। শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ। প্রফুল্ল বললেন, আচ্ছা, ওরা কি আমাদের ভাষা বুঝতে পারে? শ্রী শ্রী ঠাকুর বললেন, তা বোধহয় পারে না, তবে ওদের ভাষা মানুষ বুঝতে পারে। তক্ষশিলায় এটা নাকি একটা সাবজেক্ট ছিল, অর্থাৎ শিক্ষণীয় বিষয় ছিল। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।